বাঁকুড়া জুড়ে চলতি মাসের গোড়া থেকে বিপর্যস্ত হয়ে পড়েছে ডাকঘরের পরিষেবা। সফটওয়্যার বিভ্রাটে বিপাকে পড়েছেন রাজ্যের লক্ষ লক্ষ গ্রাহক। ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়েও বহু ক্ষেত্রে ন্যূনতম পরিষেবাটুকুও মিলছে না। বিশেষ করে বার্ধক্য ভাতা, অন্যান্য সরকারি ভাতা কিংবা অবসরকালীন পেনশন তুলতে এসে নাকাল হচ্ছেন সাধারণ মানুষ। ভারতীয় ডাক বিভাগ সম্প্রতি দেশের সমস্ত ডাকঘরকে একক সফটওয়্যারের আওতায় আনার প্রক্রিয়া শুরু করে। এতদিন মুখ্য শাখা এবং উপশাখা ডাকঘরগুলো আলাদা আলাদা সফটওয়্যারে কাজ করলেও গত চার আগস্ট থেকে পশ্চিমবঙ্গ সহ তেরোটি সার্কেলে নতুন একীভূত সফটওয়্যারে কাজ শুরু হয়। কিন্তু শুরুতেই দেখা যায় প্রযুক্তিগত সমস্যা, নতুন সফটওয়্যার সঠিকভাবে কাজ না করায় বাঁকুড়া জেলার চারশো অষ্টআশিটি ডাকঘরের মধ্যে অধিকাংশের পরিষেবা কার্যত অচল হয়ে পড়ে। এই সমস্যার প্রভাব শুধু ডাক পরিষেবাতেই সীমাবদ্ধ নয়, আর্থিক লেনদেনের ক্ষেত্রেও তীব্র অসুবিধা তৈরি হয়েছে। গ্রামীণ এলাকায় যেখানে ব্যাংকের সুযোগ সীমিত, সেখানে ডাকঘরই বহু মানুষের একমাত্র নির্ভরতা। ফলে সময় মতো ভাতা বা পেনশনের টাকা তুলতে না পেরে ক্ষোভ জমছে গ্রাহকদের মধ্যে। অনেকে দিনের পর দিন ডাকঘরে গিয়ে ফিরে আসছেন হতাশ হয়ে। বাঁকুড়ার বিভিন্ন ডাকঘরে দেখা যাচ্ছে সকাল থেকে মানুষ লাইনে দাঁড়িয়ে আছেন, কিন্তু সারাদিন পেরিয়েও অনেকেই কোনো পরিষেবা পাচ্ছেন না। এতে কর্মীদেরও ভোগান্তি বাড়ছে। ডাক বিভাগের তরফে সমস্যার কথা স্বীকার করা হয়েছে। বিভাগ জানিয়েছে, নতুন সফটওয়্যারের সঙ্গে মিলিয়ে সিস্টেম আপগ্রেডের কাজ চলছে এবং দ্রুত পরিষেবা স্বাভাবিক করতে আপ্রাণ চেষ্টা চালানো হচ্ছে। গ্রাহকদের অনুরোধ করা হয়েছে অযথা আতঙ্কিত না হয়ে কিছুটা ধৈর্য ধরতে।
অ্যাকচুয়ালি আমরা যে নতুন সফটওয়্যারটা লঞ্চ করেছি সেটা চার আটে করেছি এবং এটা থ্রু আউট ইন্ডিয়া এটা একটা ইস্যু তৈরি হয়েছে, কারণ আমাদের নেটওয়ার্ক ক্যাপাসিটি যতটা দরকার অ্যাকচুয়ালি অ্যাট এ টাইম যখন সবাই আমরা কাজ শুরু করছি তখন সিস্টেমের উপরে একটু লোড পড়ছে, তার ফলে আমাদের এই ডাটা ফ্লোটা একটু স্লো হয়ে যাচ্ছে, যে কারণে ডে টাইমটাতে আমাদের কাজ করার একটু এখন অসুবিধে হচ্ছে। আমাদের মর্নিং টাইমে ভালো নেটওয়ার্ক থাকছে এবং আফটার মানে সেভেন পিএম ওই সময়ও নেটওয়ার্কটা ভালো থাকছে। আমরা চেষ্টা করছি ওই সময় এখন কাজটা করার বেশিরভাগ, কিন্তু তা সত্ত্বেও কিছু সমস্যা হচ্ছে। আশা করা যায় আমরা খুব তাড়াতাড়ি এটা কাটিয়ে উঠতে পারবো এবং আমাদের যে সিপিটি মাইসোর টিম পুরো দমে কাজ করছে এবং তারা এই ব্যাপারটা নিয়ে চিন্তা ভাবনা করছে এবং পুরো কাজ এগিয়ে চলছে। আশা করা যায় আমরা খুব তাড়াতাড়ি এটাকে কাটিয়ে উঠতে পারবো।
তবে সাধারণ মানুষ বলছেন, যত দ্রুত সম্ভব সমস্যা সমাধান না হলে ভাতা এবং জরুরি আর্থিক কাজকর্ম ব্যাহত হওয়ায় পরিস্থিতি আরও জটিল হয়ে উঠতে পারে। নতুন প্রযুক্তির প্রয়োগ যে গ্রামীণ জীবনে কত বড় প্রভাব ফেলতে পারে, এই ঘটনার ফলে তা স্পষ্ট হয়ে উঠেছে।
হ্যাম্পার মানে ধরুন ওই লিঙ্ক থাকে না, দশ মিনিট, পনেরো মিনিট, কখনো কুড়ি মিনিট, আধ ঘন্টা, চল্লিশ মিনিট দাঁড়িয়ে থাকতে হয়। আবার হয়তো যেই বাড়ি গেলাম লিঙ্ক চলে এলো, আবার ফোন করে নাম্বার দিয়ে দিলাম, ফোন করে আবার ডেকে দেয়, আবার চলে আসতে হয়।
গত সাত দশ দিন কি এই সমস্যাটা বেড়েছে?
এই সমস্যাটা এরকমই চলছে দেখছি পাঁচ সাত দিন থেকে, পাঁচ সাত দিন থেকে এরকমই সমস্যা চলছে সব। শুধু এটা কেন, আপনি ব্যাংকেও দেখবেন, স্টেট ব্যাংক বলুন, ইন্ডিয়ান ব্যাংক বলুন, সব ব্যাংকে চলছে এরকম। লিঙ্ক লিঙ্ক নেই, লিঙ্ক নেই, দা আমরা বসে রইলাম।
কতটা হ্যারাস হতে হচ্ছে?
হ্যারেস তো মানে নো ডাউট হ্যারেস তো হতেই হয়। এই যে আমার এখন এলআইসি অফিস যাওয়ার কথা আছে, আমি বসে আছি এখানে, আমি যাবো নতুন চটি এলআইসি অফিস, এই কাজটা হলে তারপর আমি এলআইসি যাবো। আমার যদি আমার তাড়াতাড়ি লিঙ্ক ফিঙ্ক হয়ে যেত তাড়াতাড়ি, তখন কাজ বাড়ি চলে আসতাম। এবার আলটিমেটলি আমাকে সেই দেরি করতে হচ্ছে এর জন্য।
কি বলছে পোস্ট অফিসের যারা স্টাফ রয়েছেন তারা?
ওনারা তো কী করবেন, লিঙ্ক নেই বলে বসে থাকছেন। আমাদেরকে বললাম দেখুন লিঙ্ক নেই, বসেন একটু দেখুন, যদি লিঙ্ক চলে আসে। এবারে স্যাটেলাইটের ব্যাপার তো, এ কখন আসছে কখন আসছে না, তো এই করেই তো ইয়ে হয়ে যাচ্ছে না আমাদের।